চৈত্রের শেষ দিন, গাজনে বেরিয়েছেন সবাই, আর ঝলমলে রোদ্দুর চারিদিকে।
আছে।
জানা রে, ওই জন্য বলি যে ব্রাশ দিয়ে ঘষে দাও। এত স্লিপ হয়েছে, এই দুদিন বৃষ্টি হয়েছে, বৃষ্টির জন্য আরও বেশি বাইরেটা শ্যাওলা হয়ে গেছে। তো বলেছিলাম ওই বাসন্তী পূজার সময় একবার দিয়েছিলাম, এই কয়দিনে হয়ে গেছে। উঠে পূজা দিলাম, দেওয়ার পর ওই যে গাজন বলা হয় আমাদের এখানে, গাজনে এসেছেন মূল সন্ন্যাসী, যিনি ওই ত্রিশূল নিয়ে আছেন, বেত নিয়ে আছেন, মূল সন্ন্যাসী করা হয়েছে ওনাকে। তো আপনাদের ওখানেও হয় জানেন। আর এখানে ঝাঁপের অনুষ্ঠানটাও হয়, অন্যান্য বছর আরও বড় করে হয়। এবছরে কিছু একটা অসুবিধার জন্য কম মানুষ বেরিয়েছেন আর কম। তো আগেকার দিনের মতো আর এখন এত মানুষ তো করেন না। তো যাই হোক, জল দিতে হয়, বালতিতে করে ওখানে জল রেখেছিলাম। তো আমার পুজো দেওয়া হয়ে গেছে। এই যে তোয়ালেটা এই কিছুক্ষণ হলো মাথায় দিলাম, কেন দিলাম, চুলটা ভিজে দেখি না জল ঝরছে, ঠিকভাবে মোছা হয়নি, স্নান করে পূজা দিয়ে দিয়েছি। তো ওই কাজ মেটানোর পর এবার একটু চা বানাতে হবে, তো চা বানিয়ে খাবো। তো hello friends, welcome back to my channel Ram Mousumi simple lifestyle. আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। ছোটোদেরকে আমার ভালোবাসা, বড়দের প্রণাম জানিয়ে আজকে আরও একটা নতুন video শুরু করছি। খুলে পড়ে যাচ্ছে, এই যে খুলে চলে যাচ্ছে, খুলে পড়ে যাচ্ছে, শেষ পর্যন্ত খুলেই গেছে। গ্যাসটা একবার মুছেছিলাম, আর একবার মুছে নিই, মুছে নিয়ে এবার চা বানাবো, খাবো। ঠিক আছে, যতই তাড়াতাড়ি উঠি, প্রভু যদি ডিউটি যায় সকালে, তাহলে সকালে চাটা বানানো হয়ে যায়, আমার খেতে খেতে সেই বেলাই হয়ে যায়।
সকাল 9টা, এখনও চা খাওয়া হয়নি আমাদের, চা খাবো এটাই বলবো। অনেক রাত করে বাড়ি ফিরেছিল আগের দিন রাতে, সেই জন্য চিনি আনা হয়নি। চিনি মানে দোকানের কিছুই আনা হয়নি, আনতে হবে, স্লিপ করে রেখেছি। আর হচ্ছে চিনিটার জন্য আরও একটু দেরি হয়ে গেল, গিয়ে চিনি বাতাসা নিয়ে এলো, পূজা করলাম, তারপর এবার চাটা বানিয়ে নিই। কি হয়েছে?
শবাসন আর বৃক্ষাসন।
শবাসন আর পদ্মাসন,
তাহলে গোমু আসনটা করবো।
গোমুখাসন, পদ্মাসন, গোমুখাসন, এই দুটো করলেই হবে, বুঝেছো? বাবা চাটা খেয়ে নিক, তারপরে তোমাকে নিয়ে যাবে। আসলে আজকে তো বেশ কয়েকদিন তো নিরামিষ শুকনো দিয়ে চলে গেল। হচ্ছে ওই শনিবার ছিল হনুমান জয়ন্তী, সেই জন্য শুকনো খাবার খাওয়া হয়েছে। তারপর হচ্ছে রবিবার দিন হচ্ছে ওই আগের দিন নীল ষষ্ঠীর উপোস ছিল, ওরা নিরামিষ ভাত খেয়েছে। আর আমি তো ভাত খাইনি, আমি তো ওই ফল তরমুজ এইসব খেয়েছিলাম, তরমুজ শসা আর সাবু ভিজানো এগুলো খেয়েছিলাম আর কি। রাতে লুচি বানিয়েছিলাম, তো ভালো লাগছিল না, ঘুমিয়ে গিয়েছিলাম। ব্যাস আজকে যেহেতু পরের দিন পয়লা বৈশাখ, পয়লা বৈশাখ মানেই তো বাঙালির বাড়িতে বুঝতেই পারছেন।
আপনাদের সঙ্গে কথা বলছিলাম, হঠাৎই জলের গাড়িটা চলে এসেছে, আর সেই জন্য ওই ভয়েসটা অফ করে ভয়েস ওভার দিলাম আর কি। তো মাম্মাম বলছে যে আজকে কি চিকেন আনবে, বললাম যে না থাক, আজকে একটু মাছের দিকেই যাওয়া যাক, তো দেখি বাজারে যাক কি নিয়ে আসে, তারপর রান্না করব।
মঙ্গলবার পড়েছি, মঙ্গলবার প্রভু তো নিরামিষ খায়, আর আমাদের তো ঠিক থাকে না, আমরা নিরামিষ খাই, নিরামিষও খাই, আবার কখনো বাইরে গেলে আমিষও খেয়ে নিই, ঠিক থাকে না।
সাইকেলটা এমন জায়গায় রেখেছো আমি কি করে, কোদাল দিয়ে মাটি খোলা যায় আর কি দিয়ে খোলা যায় সেটা লিখতে হবে। কি দিয়ে তুলবো, কাটবো?
এখন থাক না, আবার বড় হবে এখন কচি।
কেটে নিই না, না বেশ বড় হয়েছে না, কোচে হনুমান খেয়ে নেবে।
দেখুন এই বেগুনটা তুলতে দেবে না, বলছে নাকি আরও বড় হবে। তো আমার তো দেখে মনে হচ্ছে না আরও বড় হবে। আর কি বলুন তো, এত হনুমান আসে, হনুমানের জ্বালায় তো থাকবেই না, প্লাস্টিক দেওয়া থাকে তাই, প্লাস্টিক যদি না দেওয়া থাকে তো তুলে নেবে। কিছুদিন আগে মানে এই 2-3 দিন আগে এসেছিল, অনেকগুলো দল বাচ্চা টাচ্চা নিয়ে এসেছিল, তো একটা ছোটো বেগুন নিয়ে গেছে। এটা 2 নম্বর বেগুন আমাদের এই গাছটার। তো সব থেকে দৃষ্টি আকর্ষণ করবে এই গাছটার, কি জানেন তো? দেখুন একই গাছে দুই রকমের বেগুন। একটা তুললাম, ওই যে দেখা যাচ্ছে কেটেছি, ওখানটা সবুজ, আর এই যে ছোট বেগুনটা ধরেছে ওটা বেগুনি কালার। তো কি সুন্দর না? তো বেগুনটা ধুয়ে নিলাম। আর হচ্ছে একটা আম পড়েছিল গাছের, সেটাও তুললাম। মনটা মানলো না, তুলেই নিলাম, কারণ নিজের হাতে গাছ লাগানো, আবার সেই গাছে ফল খাওয়াটা কত আনন্দের, তাই না? তো যেরকমই হোক, তো রাখলাম। আর এই যে আমগুলো সকালে পড়েছিল ওই পুকুরের দিকে।
এই গরমের সময় সকাল সকাল যদি ফুলগুলো তুলে রাখি তাহলে ফুলগুলো দেখবেন কীরকম একটা শুকিয়ে শুকিয়ে যায়, যতই জল দিয়ে রাখি না কেন। আবার দেখুন যদি গাছে থাকে, এত রোদ্দুর, রোদ্দুরে আবার গাছেও পাপড়িগুলো কীরকম পাতলা হয়ে যায়, ঝলসে যায়। তো যাই হোক, গাছের ফুলগুলো তুলে নিলাম।
কি করছো মাম্মাম? আঁকছো? তুমি না দেখে আঁকছো? এই যে মাম্মাম সোনা কি এঁকেছে সেটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। এই যে বলছে মা এটা তুমি, আবার এটা বলছে মা এইগুলো তুলে দিতে হবে, তো বলছে মা এটা তুমি। আর এই পেন্সিলটা ওর পাপা ওকে নতুন এনে দিয়েছে, এগুলো মুছে দেয়। এই যে দেখুন পাড়া থেকে নটে শাক নেওয়া হয়েছে, আর হাফটা আমি কেটেছি রান্না করবো বলে। আর দেখুন এখানে নিয়েছি হচ্ছে ওই কি হেলেঞ্চা, হিঞ্চে শাক। তো এটা আমি বড়া বানিয়ে খাবো, সেই জন্য রাখলাম, ফ্রিজে রাখবো। আর এই যে গাছের বেগুনটা, এটা ভাজা করব, তিনজনে তিন পিস হয়ে যাবে। আর ফ্রিজে যে অন্য বেগুনটা রয়েছে ওটা নিয়ে এই শাকের রেসিপিটা হয়ে যাবে। চিংড়ি মাছ আছে, বরফ এখনও গলেনি। এই ভাত বসিয়ে দিয়েছি, দেখুন দেখুন ভাত ফুটছে, অল্প একটু বাকি আছে। আর এই যে হাঁড়িটা দেখতে পাচ্ছেন বহু পুরানো, মানে যতদিনে আমাদের সংসার ততদিনের এই হাঁড়িটা। তো একটু এরকম হয়ে গেছে বলে প্রভু বলছে বাদ দিয়ে দাও, তো বাদ দিলে চলবে বলো, এখন ভালো আছে থাক, সেই জন্য এতেই রান্না করছি। বরফটা এখন গলেছে, ছাড়িয়ে নেব। আমি তো রান্নাটা সেই দিন করে ফেলেছিলাম, আর পরে এডিট করছি। আজকে যখন ভিডিওটা পোস্ট করছি আজকেই এডিট করলাম আর কি। তো ওই চৈত্র সংক্রান্তির দিন দেখছি সব জায়গাতে ওই টক, তিতা, তারপর ওই কাঁঠাল, কচুর শাক এইসব খাওয়ার নিয়মগুলো আছে, মানে পাচন এইসব খাওয়ার নিয়ম আছে। আমাদের এখানে সেই সব নিয়ম কিছু নেই।
তো জানি না কেন। তো এখানে সবাই আর কি সব কিছুই আর কি এই দিনটাতে খান আর কি, মাছ মাংস সবই, নিরামিষ খাওয়ার ব্যাপারটা নেই। শুধুমাত্র যারা সন্ন্যাসী হয়েছেন ওনারাই নিরামিষ খাবেন বা ফল খাবেন, শুকনো খাবেন, এটাই দেখে আসছি। তো আমাদেরও এই তো চিংড়ি মাছ রান্না হয়েছে, চিংড়ি মাছটা একটু ঝাল বানালাম, আর ওই বেগুন ভাজা আর নোটে শাকের চচ্চড়ি, এটাই বানালাম আর কি। তো রান্না কমপ্লিট হয়ে গেল। এখানে আছে এই যে গাছের বেগুন ভাজা, একটু পেঁয়াজ কুচিয়ে রেখেছি। এখানে এই যে চিংড়ি মাছ। 1:30টার সময় খেয়ে বেরোবে। ভাতটা ভাবলাম তাহলে জুড়াতে দিয়ে দিই, কিন্তু এত গরম, দুটো পাখা চলছে কিন্তু ভীষণ গরম। আর এই যে আপনাদের দেখিয়ে দিই যে শাকের তরকারিটা বানিয়েছিলাম ওটা আর কি। তো এটাই দুপুরের মেনু। তারপর খাওয়া দাওয়া করে প্রভু চলে যাওয়ার পর একটু আম মাখা খেলাম আমি আর মাম্মাম। তো অল্প একটু লঙ্কার গুঁড়ো দিয়েছিলাম, কিন্তু দারুণ টেস্ট হয়েছিল। এই প্রথম আম মাখা খেলাম, এখনও একবারও খাওয়া হয়নি, প্রথম খেলাম। তো মাম্মাম বলছিল মা একটু লঙ্কার গুঁড়ো দাও, ভয় ভয় করে অল্প একটু দিয়েছি। আম মাখাটা খাওয়ার পর দাঁতের যা অবস্থা হয়েছিল কি বলবো, বেশি টক খাওয়া যায় না। মা মেয়ে দুজনে মিলে খেয়ে নিয়েছি। আমার মাম্মাম তো ভীষণ টক খেতে ভালোবাসে জানেন তো, অল্প একটু চিনির দানাও দিয়েছিলাম। তাহলে চলুন, চৈত্র সংক্রান্তির এইটুকু video ই আমার কাছে ছিল যত্ন করে রাখা, সেটাই শেয়ার করে দিলাম আপনাদের সঙ্গে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন ভিডিওতে।